নমস্কার। যাদের যৌগিক শব্দ, রূঢ় শব্দ কিংবা যোগরূঢ় শব্দ নিয়ে নানা সমস্যা রয়েছে তাদের জন্য এই ভিডিওটি। আপনি চাইলে পেন এবং খাতা নিয়ে বসে পড়তে পারেন, কারণ আজ আমরা প্রচুর উদাহরণ যোগে এই তিনটি শব্দ সম্পর্কে আপনাদের বলবো। খুব সহজ ব্যাখ্যায় আপনাদের এই তিনটি শব্দর ধারণা এবং অনেক অনেক উদাহরণ আপনাদের দিয়ে দেব। আশা করি এই উদাহরণের বাইরে আপনাদের পরীক্ষায় প্রশ্ন হবে না। তো আমরা এখানে প্রচুর উদাহরণ দিয়েছি, এত উদাহরণ আপনি অন্য কোথাও পাবেন না, কোনো বইয়েও আপনি এত উদাহরণ পাবেন না। এবং আমরা আশাবাদী যদি এই টপিক থেকে আপনাদের কোনো প্রশ্ন আসে তাহলে আমরা যে উদাহরণ দিচ্ছি আশা করি তার মধ্যেই থাকবে। অতএব ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন এবং যাদের এই শব্দগুলি নিয়ে সমস্যা তারা আশা করি উপকৃত হবেন। চলুন শুরু করা যাক। তো আমাদের যে কোনো শব্দ তা যৌগিক কিনা, রূঢ় কিনা বা যোগরূঢ় কিনা তা জানতে গেলে আমাদের প্রথমে জানতে হবে শব্দের ব্যুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয়জাত অর্থ। এই বিষয়টি আগে বুঝে নিতে হবে। প্রকৃতি প্রত্যয়জাত অর্থ এবং ব্যবহারিক অর্থ। আমরা যে শব্দটিকে শ্রেণীবদ্ধ করব সেই শব্দটির প্রকৃতি প্রত্যয়জাত অর্থ আর ব্যবহারিক অর্থ আমাদের দেখতে হবে। এখানে তিন রকম বিষয় আছে, কি কি দেখে নেওয়া যাক। প্রথমে হচ্ছে যদি প্রকৃতি প্রত্যয়জাত অর্থ এবং ব্যবহারিক অর্থ একই হয় তাহলে সেটি হবে যৌগিক শব্দ। এখানে আপনাদের এই বিষয়টিকে অত্যন্ত সহজভাবে এবং অত্যন্ত সংক্ষিপ্তভাবে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, যাদের এই শব্দগুলি নিয়ে সমস্যা রয়েছে তাদের জন্য এইভাবে আমি উপস্থাপন করার চেষ্টা করছি। তো প্রকৃতি প্রত্যয়গত অর্থ আর ব্যবহারিক অর্থ যদি একই হয় তাহলে যৌগিক শব্দ হবে। যদি দেখা যায় যে প্রকৃতি প্রত্যয়জাত অর্থ আর ব্যবহারিক অর্থ প্রায় এক, অর্থাৎ কি না প্রকৃতি প্রত্যয়জাত অর্থটি ওই শব্দটি বহন করছে না সম্পূর্ণভাবে, কিংবা কোনো একটি বিষয়কে, কোনো একটি বস্তুকে নির্দেশ করছে, তাহলে যোগরূঢ় শব্দ হবে। অর্থাৎ প্রায় একই, ঠিক আছে। এরপরে হচ্ছে যদি সম্পূর্ণ ভিন্ন হয় তাহলে কি হবে? তাহলে রূঢ় হবে। অর্থাৎ প্রকৃতি প্রত্যয়জাত অর্থ আর তার ব্যবহারিক অর্থ যদি সম্পূর্ণ ভিন্ন হয় তাহলে সেটি হবে রূঢ় শব্দ। আমরা উদাহরণ যোগে আপনাদের বিষয়টিকে আরও সহজভাবে বুঝিয়ে দেব। তো যাদের এই শব্দগুলি নিয়ে অসুবিধা, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি উপকার পাবেন। আমরা এক্ষেত্রে তাহলে তিনটে জিনিস মাথায় রাখবো। এক হচ্ছে যে শব্দটির প্রকৃতি প্রত্যয়জাত অর্থ এবং ব্যবহারিক অর্থ যদি এক হয় তাহলে যৌগিক শব্দ, যদি প্রায় এক হয় কিংবা ওই প্রকৃতি প্রত্যয়জাত অর্থকে অনুসরণ করে ব্যবহারিক অর্থটি তৈরি হয় তাহলে সেটি হবে যোগরূঢ় শব্দ। আর যদি প্রকৃতি প্রত্যয়জাত অর্থ আর ব্যবহারিক অর্থ সম্পূর্ণ ভিন্ন হয় তাহলে রূঢ় শব্দ। এবার আমরা উদাহরণ সহ দেখে নেব প্রত্যেকটি শব্দের বিষয়ে। চলুন পরের পেজে যাই। প্রথমেই আমরা দেখে নেব একটি উদাহরণ, দাতা। দেখুন, শব্দটিকে আমরা যদি প্রকৃতি প্রত্যয় নির্ণয় করি তাহলে কি হবে? দা যোগ ত্রিচ। এবার এই যে দা ধাতু, এই দা ধাতু কি নির্দেশ করে? যে কোনো দান সম্পর্কিত বিষয়কে বোঝায়। দা ধাতু দিয়ে আমরা দান, দানীয়, দাতা, দাতব্য ইত্যাদি নানা শব্দ আমরা কিন্তু গঠন করতে পারি। তাহলে দা ধাতুটি দান সম্পর্কিত বিষয়কে বোঝায়। এখন এই যে দাতা শব্দটি, হুম, এই শব্দটি আমাদের ব্যুৎপত্তিগত অর্থ কি দাঁড়াচ্ছে তাহলে? সেটি দাঁড়াচ্ছে দান করেন যিনি, অর্থাৎ প্রকৃতি প্রত্যয়গত অর্থ দান করেন যিনি। এবার দেখে নেব ব্যবহারিক অর্থটা কি। ব্যবহারিক অর্থেও আমরা কিন্তু দাতা বলতে বুঝি যিনি দান করছেন। তাহলে কি হলো? এই শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ এক হলো। আমরা আগে দেখে নিয়েছি আগের পেজে যে যদি উভয় অর্থ এক হয় তাহলে সেক্ষেত্রে কি হবে? যৌগিক শব্দ হবে। তো আমরা এখানে দাতাকে যৌগিক শব্দ বলবো, কারণ এই শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ আর ব্যবহারিক অর্থ এক। এবার আমরা যৌগিক শব্দের অনেক উদাহরণ দেখে নেব। দেখুন, এখানে অনেক উদাহরণ আমি দিয়েছি। গায়ক, গাইয়ে, পালক, ডাক্তারি, অন্ডজ, ঠাকুরালি, পৌত্র, পাণ্ডব, মিতালি, পাগলামি, বর্ধিষ্ণু, রাবণী, রাঁধুনি, বর্ধমান, জলজ, দক্ষতা, করণীয়, বাঁদরামি, আরও অনেক অনেক দেওয়া যায়। তো এই যৌগিক শব্দ অনেক আছে, আপনারা এই শব্দগুলিকে খাতায় লিখে নিতে পারেন এবং এই শব্দ, এখানে আমরা যে পরিমাণ উদাহরণ দিয়েছি এই উদাহরণ আপনি আর অন্য কোথাও পাবেন না, কোনো বইয়েও এত উদাহরণ দেওয়া নেই। তো এই উদাহরণগুলি যদি আপনারা লিখে নেন, আমার মনে হয় আপনাদের উপকার হবে। তাহলে এটা হলো যৌগিক শব্দ। এরপরে আমরা চলে যাব পরের পেজে। এখানে একটি আমরা শব্দ নিয়েছি হাতি। দেখুন, আমরা এই শব্দটিকে যদি ভাঙি, প্রকৃতি প্রত্যয় করি, তাহলে কি দাঁড়াবে? হস্তযুক্ত ইন। অর্থাৎ কি হলো? হাতি মানে তার ব্যুৎপত্তিগত যে অর্থ সেটি হলো হাত আছে যার। হস্ত আর ইন প্রত্যয় যোগে এটি তৈরি হয়েছে এবং তার অর্থ হচ্ছে হাত আছে যার। তাহলে প্রকৃতি প্রত্যয়গত অর্থ অনুসারে এই হাতি, হাতি শব্দটির মানে হলো হাত আছে যার, তার মানে আমার হাত আছে, আপনার হাত আছে, আরও লক্ষ কোটি মানুষের হাত আছে, কিন্তু আমরা হাতি বলতে কি বুঝি? ব্যবহারিক অর্থটা কি? ব্যবহারিক অর্থ হচ্ছে একটি বিশেষ প্রাণী। তাহলে ব্যুৎপত্তিগত অর্থ অনুসারে হাত আছে যার, আর ব্যবহারিক অর্থ একটি বিশেষ প্রাণী, এখানে কি হলো, কি ঘটল? ব্যুৎপত্তিগত অর্থের সঙ্গে ব্যবহারিক অর্থের সম্পূর্ণ ভিন্নতা চলে এলো। ঠিক আছে, আমরা প্রথমেই দেখে নিয়েছি যে যদি প্রকৃতি প্রত্যয়জাত অর্থ এবং তার ব্যবহারিক অর্থ সম্পূর্ণ ভিন্ন হয়, তাহলে সেই শব্দ হচ্ছে রূঢ় শব্দ, অর্থাৎ হাতি হলো রূঢ় শব্দ। এবার উদাহরণ দেখুন, শুশ্রূষা, শত্রু, হরিণ, মণ্ডপ, কুশল, গৃহ, লাবণ্য, কৃপণ, পীত, সমাচার, সন্দেশ, ঝি, প্রবীণ, গবেষণা, পাঞ্জাবি, কড়ি, এই সমস্ত শব্দগুলো হলো রূঢ় শব্দের উদাহরণ। আবারও বলছি, কোথাও আপনি একসঙ্গে এত শব্দের উদাহরণ পাবেন না। যাদের এই শব্দগুলি নিয়ে অসুবিধা, তাদের জন্য আমি শব্দগুলোকে একত্রিত করে আপনাদের দিচ্ছি। চলে যাই পরের অংশে। তিন নম্বরে আমরা একটি শব্দ নিয়েছি পঙ্কজ। দেখুন, এই শব্দটিকে যদি আমরা ভাঙি তাহলে কি পাচ্ছি? পঙ্ক জন ড। এই প্রকৃতি প্রত্যয় করে আমরা যে অর্থটা পাই, ব্যুৎপত্তিগত অর্থ, সেটি কি না পঙ্কে জন্মে যে, অর্থাৎ পঙ্কজ হলো ব্যুৎপত্তিগত অর্থ হলো পঙ্কে জন্মে যে। কিন্তু আমরা ব্যবহারিক অর্থটাও দেখে নেব। ব্যবহারিক অর্থে কি বলা হচ্ছে? পদ্ম। পঙ্কজ বলতে আমরা কিন্তু পদ্মকে বুঝি। এখন পঙ্কজ ব্যুৎপত্তিগত অর্থ অনুসারে পাঁকে যা যা জন্মায়, পাঁকাল মাছকেও কিন্তু পঙ্কজ বলতে হয়। কিন্তু আমরা তা বলছি না, আমরা বুঝছি শুধুমাত্র পদ্মকে। তাহলে এখানে পঙ্কজ শব্দে ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ এর মধ্যে কি মিল রয়েছে, কি তফাৎ রয়েছে? এখানে দেখুন, আমরা পঙ্কজ শব্দে কিন্তু ব্যুৎপত্তিগত অর্থ অনুসারে সমস্ত কিছুকে না বুঝিয়ে একটি বিশেষ বস্তুকে আমরা বুঝছি, অর্থাৎ এটি হলো যৌগিক এবং রূঢ় শব্দর ঠিক মধ্যবর্তী স্থানীয়, সেজন্য এটি হলো যোগরূঢ় শব্দ। ঠিক আছে, এবার উদাহরণ দেখুন। বীণাপাণি, জলদ, পরিবার, অন্ন, মৃগ, অচল, সহজ, জগৎ, বাঁশি, রক্ত, ঘাস, আদিত্য, তুরঙ্গম, সরোজ, সুহৃদ, বারিধি, রাজপুত, সম্বন্ধী ইত্যাদি। এই সব হলো যোগরূঢ় শব্দ। তাহলে কনক্লুশন কি হলো? যদি শব্দের প্রকৃতি প্রত্যয়গত অর্থ এবং ব্যবহারিক অর্থ এক হয় সেটি হবে যৌগিক শব্দ। যদি সম্পূর্ণ ভিন্ন হয় তাহলে সেটা হবে রূঢ় শব্দ। আর যদি এই দুইয়ের মধ্যবর্তী স্থানীয় হয়, অর্থাৎ প্রকৃতি প্রত্যয়গত সমস্ত অর্থ না বুঝিয়ে তার একটি অংশকে বোঝানো হচ্ছে, তাকে আমরা যোগরূঢ় শব্দ বলব। তো এই একটা ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে আমি আপনাদের ধারণাটাকে ক্লিয়ার করার চেষ্টা করলাম। জানি না কতখানি ক্লিয়ার করতে পারলাম। যদি আপনাদের এটি ভালো লাগে বা আপনারা যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং অন্যদের জন্য শেয়ার করবেন। যদি কিছু জানার থাকে কমেন্ট অবশ্যই জানাবেন। সকলকে পরীক্ষার অগ্রিম শুভেচ্ছা।